হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমার দেখতেই পাচ্ছেন যে রিজনেবল প্রাইসে গজ কাপড় নিয়ে, কিন্তু আজকে একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। আচ্ছা, আমরা আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষরা আমরা আসলে মানুষকে কিভাবে জাজ করি বলেন তো? আমাদের সমাজে 90% মানুষ হচ্ছে যে মানুষের ড্রেস আপ দেখে মানুষকে জাজ করে। সে কত দামি ড্রেস পরলো, সে কোন ব্র্যান্ডের ড্রেস পরলো। আসলে এই মেন্টালিটি আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষের সবার। কারণ আমরা এমনভাবে মানুষকে জাজ করি যে সে যত দামি ড্রেস পরবে তার মানে হচ্ছে সে খুব রিচ ফ্যামিলি, বা দেখতে কতটা সুন্দর, কতটা স্মার্ট, আসলে আমরা ওইভাবেই জাজ করি, যেটা আসলে মোটেও উচিত না। কারণ একটা মানুষের দামি ড্রেস কখনো মানুষকে ভদ্র বানায় না, বিনয়ী বানায় না। একটা মানুষের রিচ সে কতটুকু বা সে কতটা রিচ পরিবারের, এটাতেও কিন্তু একটা মানুষকে ভদ্র বানায় না, বিনয়ী বানায় না। কারণ যদি টাকাওয়ালা সব পাবলিকরা আসলে রিচ যারা আছেন তারা যদি ভদ্র হতো, আমাদের সমাজটা আর একটু সুন্দর হতো, বা মানুষের চিন্তা ভাবনা যদি একটু সুন্দর হতো, আমাদের সমাজটা আর একটু সুন্দর হতো। কারণ আমাদের মন মানসিকতা আসলে এমন এমন হয়ে গেছে যে কার কত অ্যাবিলিটি আছে, কে কত দামি ড্রেস পরলো, কে কতটা শো আপ করতে পারলো, আমরা সব কিছু এইভাবেই জাজ করি, যেটা আমাদের একদম উচিত না। কারণ এই মেন্টালিটি মানুষের সাথে যখন আপনি মিশবেন, ওরা কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলতে কিন্তু একবারও চিন্তা করবে না, একটা বারও চিন্তা করবে না। কারণ ওদের মনুষ্যত্বটা আসলে খুব ছোট থাকে। যাদের এই মেন্টালিটি যে আমি কতটা রিচ এটা শো আপ করাতে, বা হচ্ছে সে চিন্তা করে যে তার রিচ ব্যাপারটা দিয়েই মানুষ তাকে জাজ করবে, আসলে কিন্তু তা না। সব মানুষ কিন্তু এইভাবে জাজ করে না। আমাদের সমাজে এখনও কিছু কিছু মানুষ মানুষকে জাজ করে তার ব্যবহারে, তার কথাবার্তায়, তার আচার আচরণে, যে তার মধ্যে কতটা ভদ্রতা আছে, কতটা বিনয় আছে। এমন মানুষ আছে বলেই হয়তো এখনও আমাদের সমাজটা টিকে আছে বা আমাদের অনেক মানুষ টিকে আছে। সুন্দর মন মানসিকতা আছে বলেই এখনও অনেক সুন্দরভাবে বাঁচা যায়।